হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের ভিডিওগুলা যদি পছন্দ হয়, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আজকের কাহিনীটা পুরোপুরি সত্য ঘটনা, যা ঢাকার বনানীতে ঘটে গেছে। তথা আসুন ঘটনাটা শেয়ার করি। রাত তখন প্রায় 1:30। ঢাকার রাস্তায় শীত নামতে শুরু করেছে। হিমহিম বাতাসে বাইক চালাতে গিয়ে জ্যাকেটের চেনটা আরেকটু ওপরে টেনে দিল আবির। অফিস শেষ করে গুলশান থেকে মিরপুরের বাসায় ফিরছে সে। শর্টকাট নেওয়ার জন্য বনানীর ভেতর দিয়ে ক্যান্টনমেন্টের পাশ ঘেঁষে যে রাস্তাটা গলফ হাইটসের দিকে গেছে, ওটাই ধরল। 2019 সালে এই রাস্তাটা এখনকার চেয়েও একটু বেশি নির্জন ছিল। রাস্তার দুই পাশে বড় বড় গাছ আর এক পাশে গলফ হাইটসের বিশাল সব অট্টালিকা অন্ধকারের মধ্যে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। আবিরের বাইকের হেডলাইটের আলো ছাড়া রাস্তায় আর কোনো আলো নেই। মাঝে মাঝে দু একটা স্ট্রিট লাইট জ্বলছে, তাও টিমটিম করে। গলফ হাইটসের ঠিক কাছাকাছি আসতেই আবিরের মনে হল বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে। ও গতি কমিয়ে সাইড করল। বাইকটা নিউট্রাল করতেই সেই শব্দটা ওর কানে এলো। উম উম। খুব মিহি কিন্তু স্পষ্ট একটা বাচ্চার কান্নার শব্দ। প্রথমে আবির ভাবল মনের ভুল, হয়তো বাতাসের শোঁ শোঁ শব্দ অথবা কোনো বিড়ালের ডাক। কিন্তু হেলমেট খোলার পর শব্দটা আরও পরিষ্কার হয়ে গেল। এটা কোনো বিড়ালের ডাক নয়, একদম সদ্যজাত মানব শিশুর কান্না। শব্দটা আসছে গলফ হাইটসের বাউন্ডারি ওয়ালের ঠিক পাশে ঝোপঝাড়ের ভেতর থেকে। আবিরের বুকের ভেতরটা ধক করে উঠল। এত রাতে এখানে বাচ্চা আসবে কোত্থেকে? কেউ কি ফেলে গেছে? মানবিকতা থেকেই ও বাইকটা স্ট্যান্ডে রেখে মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালাল। কে ওখানে, কে? আবির চিৎকার করে উঠল। কান্নার শব্দটা থামল না, বরং মনে হল শব্দটা আরও কাছে এগিয়ে আসছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ঝোপের দিকে আলো খেলার পরেও সেখানে কাউকে দেখা গেল না। শুধু কিছু শুকনো পাতা বাতাসে নড়ছে। আবির আরেকটু সামনে এগিয়ে গেল। ঠিক তখনই কান্নার সুরটা বদলে গেল। বাচ্চার কান্নাটা হঠাৎ করেই একটা পৈশাচিক হাসিতে পরিণত হল। সেই হাসিটা যেন মাটির নিচ থেকে উঠে আসছে না, বরং মনে হল আবিরের ঠিক ঘাড়ের ওপর থেকে কেউ হাসছে।
ভয়ে আবিরের হাত পা জমে গেল। ও দ্রুত ঘাড় ঘোরাতে চাইল, কিন্তু পারল না। মনে হল অদৃশ্য কোনো শক্তি ওর শরীর অবশ করে দিয়েছে। সেই হাসিটা এখন আর বাচ্চার গলায় নেই, যেন কোনো বয়স্ক কর্কশ গলায় কেউ কানের কাছে ফিসফিস করে বলল, নিন, কোলে নিন, এত শখ যখন। আবিরের মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ও কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে বাইকের কাছে গেল। চাবি ঘোরাতেই হাত কাঁপছিল প্রচণ্ড। প্রথম দুইবার বাইক স্টার্ট নিল না। তখন মনে হচ্ছিল পেছন থেকে কেউ ওর জ্যাকেটটা টেনে ধরার চেষ্টা করছে। তৃতীয়বারে বাইকটা গর্জন করে উঠল। আবির আর পেছনে তাকায়নি। অ্যাক্সিলারেটর পুরোটা ঘুরিয়ে ঝড়ের গতিতে ওই এলাকা পার হয়ে গেল। পরের 3 দিন আবির প্রচণ্ড জ্বরে ভুগেছিল। ডাক্তার বলেছিল এটা ভাইরাল ফিভার, কিন্তু আবির জানত এটা সাধারণ জ্বর নয়। সেই রাতের পর থেকে আবির আর কোনোদিন রাত করে বনানীর ওই রাস্তা দিয়ে একা যাতায়াত করেনি। আজও গলফ হাইটসের ওই মোড়টা পার হওয়ার সময় ওর কানে সেই বাচ্চার কান্না আর শেষের সেই পৈশাচিক হাসিটা বেজে ওঠে।